হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসলে কর্ণফুলী নদীকে নিয়ে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। দেখুন, মেঘেও কথা বলছে। চারিদিকে পরিবেশটি মনোমুগ্ধকর, যেদিকে তাকায় ওইদিকে সৌন্দর্যের ভরপুর। আসলে প্রকৃতি আমাদেরকে নানান রকম নানান কিছু উপহার দিয়ে থাকে। দেখুন বন্ধুরা, কর্ণফুলী নদীর পানিগুলো কেমন ঘোলাটে। তবে পানিগুলো এক এক সময় এক এক রকম থাকে। তবে অনেকেই এই নদীকে জীবিকা নির্বাহের একমাত্র সম্বল মনে করে।
এখানে প্রচুর স্রোত, এখন ভাটা হবে। কর্ণফুলী নদী থেকে সম্পূর্ণ পানিগুলো সাগরে চলে যাচ্ছে। দেখুন কর্ণফুলী নদীতে অনেকগুলো কার্গো জাহাজ রয়েছে, ছোট বড় অনেকগুলো কার্গো জাহাজ রয়েছে। সাথে কর্ণফুলী ব্রিজটি দেখুন, চমৎকার। আসলে কর্ণফুলী ব্রিজে দাঁড়ালে প্রচুর বাতাস, মনটা অনেক শান্ত হয়ে যায়। এখানে বন্ধের দিন হলে অনেকগুলো লোক বেড়াতে আসে, লোক নিয়ে নদী পার হচ্ছে এই পার থেকে ওই পারে। আসলে মানুষের জীবনটা নদীর স্রোতের মতো, উত্থান আর পতন, জোয়ার ভাটার মতো।
বন্ধুরা দেখুন, ইঞ্জিন চালিত বোট যখন নষ্ট হয় তখন একটি আরেকটি দিয়ে রশি দিয়ে এই পার থেকে ওই পারে ঠিক করার জন্য নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নদীর এই দৃশ্যটাই চমৎকার লাগে।
সচরাচর আমরা রাস্তাঘাটে বিভিন্ন রকম যানবাহন নষ্ট হলে এভাবে রশি দিয়ে একটা আরেকটাকে হেল্প করে ওঠে দেখি, কিন্তু নদী পথে যে এভাবে রশি দিয়ে এই পার থেকে ওই পার আনা নেওয়া হয় দেখি না।
দেখুন বোট দিয়ে বোট টানাটানি করতেছে। ও বোট বোট বোট, পট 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 পট। এই ব্রিজে দাঁড়াইলে আপনি সূর্য অস্ত দেখবেন, সে চমৎকার লাগে এগুলো। ও মাই গড।
ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।